শুভ নববর্ষ বন্ধুরা, তোমাদেরকে শুভ নববর্ষ, নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমরাও খুব ভালো আছি। তো সকাল এখন বাজে 6টা, দুই মায়ে বিটি সাজুগুজু করে রেডি হয়েছি, কিন্তু দেখো আমার মনা ঘুমিয়ে গেছে। এই দেখো ঘুম ঘুম ঘুমই ছুটছে না আমার মাটার। তো এত সকালে সাজার উদ্দেশ্য হচ্ছে রায়ের প্রোগ্রাম আছে, সবাই ওখানে যাব। রায়কে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কিন্তু রায় ঘুমিয়ে পড়েছে। এখন এইভাবে নিয়ে যাব, তারপরে দেখি ওঠে কিনা। তো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আর ভালো থাকো, আমরাও ভালো থাকি। তো আমার এই পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি আজকে খুবই আনন্দ পাবে আর ভালো লাগবে। তো দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। মা একটু তাকাও। দেখো, দাঁড়াও। তো দেখো এখানে আসার পরে দেখছি যে সব এখন সবার মারা চলে এসেছে, জায়গায় জায়গায় দেখো দাঁড়িয়ে আছে, এ পাশে ও পাশে। আর এটাই সেই মনোযান স্কুল, এই যে পিছনে আমার পিছনে যে স্কুলটা দেখতে পাচ্ছ এটাই মনোযান স্কুল। আর এখানেই দুর্গাপূজার প্রতিমা বিসর্জন দেওয়া হয়। তো আমি তো মনে করেছি যে আমি মনে হয় একা এসেছি, তো তা না, দেখো অনেক গার্জিয়ানই চলে এসেছে। আর এখন কেবল স্টেজ সাজানো হচ্ছে, তো সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এখনও প্রায় 1 ঘন্টা লেগে যাবে হয়তো অনুষ্ঠান শুরু হতে, কিন্তু বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। সাজুগুজু করার পরে সবাই ঘুমাচ্ছে। আমার রায় তো দুবার ঘুমালো। তো দেখা যাক এখন বাচ্চাদের দেখা দেখি যদি না ঘুমায়। রায়, রায় তোমার কি ঘুম ছুটে গেছে মা? ঘুম ছুটে গেছে? ঠিক আছে, তাহলে সুন্দর করে নাচবা, ঠিক আছে? সবাইকে পয়লা বৈশাখের শুভেচ্ছা দাও। এই যে আমার দিকে তাকাও, বলো। হ্যাঁ, পহেলা বৈশাখে। ঠিক আছে। তো এখানে প্রোগ্রাম শেষ করে আবার ভার্সিটিতে চলে যাব বন্ধুরা। তো আজকে আমার মেয়েকে কিন্তু একটা অন্যরকম লুকে দেখতে পাচ্ছি, দেখেই ভালো। সবার মেয়েকে, সবাইকে, সব বাবুটাকে আজকে অনেক সুন্দর লাগছে পয়লা বৈশাখের অনুষ্ঠান। রায়, এটা তোমার কি হয়? বান্ধবী না, এটা বড় দিদি হয় না?
ও বান্ধবী দিদি। আসলে এই সাজটা কিন্তু সবার, আমরা সবাই এই দিনটাতে সেজে গুজে উঠি। আর সাজতে কার না ভালো লাগে, প্রত্যেকটা মানুষকে সাজতে ভালো লাগে। আসলে কাজকর্মের ভিড়ে হয়তো অনেক সময় সাজি না, তবে একটা অনুষ্ঠান যদি লাগে তাহলে কিন্তু ওই অনুষ্ঠানের কথা চিন্তা করে একটু সাজুগুজু করি, তখন নিজেকে একটু অন্যরকম লাগে। তো দেখো আমার এই যে দিদিরা বৌদিরা সবাই কিন্তু সেলফি তুলছে, ছবি তুলছে। আর এইদিকে দেখো সব আয়োজন হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে। সব কয়টা এক জায়গাতে হচ্ছে, আমারটার ঘুমিয়ে মানে সাজাই দিচ্ছি ঘুমায় যাচ্ছে, চোখে একটু কাজল দিয়ে দিচ্ছি ঘুমায় যাচ্ছে।
সকালবেলা তোলা যে কি কষ্ট,
কষ্ট মানে মা আমি একটু ঘুমাই, তো এখানে এসে সবাইকে দেখে ঘুম ভাঙলো।
সুতা নিয়ে আসছে।
তো বন্ধুরা, নিজের মেয়ে বলে বলছি না, রায়কে এতটাই কিউট লাগছে দেখে সবার মাঝে। তো এই পুলিশ দিদিমণি এসে বলছে, রায় এসো তোমার সাথে একটা ছবি তুলি।
এই দিনটি সকল বাঙালি সকল বাঙালি জাতির ঐতিহ্যবাহী বর্ষবরণের দিন।
তো রায় তো কিছুতেই উঠলো না।
বাংলার আনাচে কানাচে সর্বস্তরে বিভিন্ন অনুষ্ঠান এবং উৎসবের আয়োজন হয় এই দিনে। আমরাও পিছিয়ে নেই।
তো তারপরে দেখতেই পাচ্ছ যে এই যে আমাদের সাংবাদিক ভাইগুলো, এটিএন বাংলার, যমুনা, এখন এই যে জি 24, সব খবরের লোক সবাই এসেছে। আর এই যে সাংবাদিকতা করছে, ভিডিও করছে, কথা শুনছে আমাদের কাছ থেকে, সবার কাছ থেকে। আর এই যে দর্শক দেখতে পাচ্ছ সবাই এক সারি হয়ে বসে পড়েছে। মনে হচ্ছে যে আজকে একটা সুন্দর পহেলা বৈশাখ পালন করছি। এর আগেও করেছি, কিন্তু এত সকালে কখনো উঠিনি আর এত সকালের কোনো প্রোগ্রামও দেখিনি। তো মেয়ের দৌলতে মেয়ের নাচের অভিজ্ঞতা আর মেয়েকে নিয়ে আসলাম, তার জন্য কিন্তু এত কিছু দেখতে পাচ্ছি। আর আস্তে আস্তে কিন্তু এটাই চলবে, কারণ ওই যত বড় হবে তত ওকে নিয়ে আমার দৌড়াদৌড়ি বেড়ে যাবে, আরও সকালে উঠতে হবে, আরও অন্য অন্য জায়গায় হয়তো নাচ থাকতে পারে। তো যেটার জন্য এতক্ষণ আমরা এত প্রতীক্ষা, এত দাঁড়ানো, এত তাড়াতাড়ি চলে আসা, সেটাই হচ্ছে এখন। এই যে স্টেজে উঠে পড়েছে রায়সহ আরও বাচ্চারা সবাই উঠে পড়েছে, বড় ছোট মেঝো সবাই উঠে পড়েছে। আর সাথে উঠেছে সেই দাদা যে নাচ শেখায়, সেও উঠেছে। কিন্তু এই যে রায়কে দেখতে পাচ্ছ, ওই তো অত নাচেনি এর আগে কখনো। আজকে দিয়ে 3 দিন ওই নাচ শিখতে গিয়েছিল দাদার কাছে। তো এই 3 দিনে যা শিখেছে ততটুক নেই কিন্তু স্টেজে উঠে নাচ করছে। তো সবাই নাচ যেটা করছে সেটা দেখে দেখে ঘোরাটা ওই ভালোই ঘুরতে পারে, ঘুরছে, বসছে, আবার হাত নাড়িয়ে নাড়িয়ে কিন্তু নাচও করছে। তো আমার মেয়ে 3 বছর বয়সে যে এত সুন্দর নাচতে পারে সেটা দেখে আমার বেশি ভালো লাগছে। আর বড়দের নাচের তো কথাই নেই, তুলনাই নেই। এদের নাচ এত অপূর্ব, এত সুন্দর এরা নাচ করে, এদের দেখলেই মনটা ভরে যায়। আর যার যার সন্তান তার তার কাছেই ভালো, যে যতটুক নাচতে পেরেছে ততটুকুই কিন্তু তার মা বাবার কাছে অনেক কিছুই। কারণ আমরা বাড়িতেই নাচতে পারি না, আর তারা অত লোকের সামনে, অত বড় বড় গার্জিয়ানের সামনে সবাই নাচ করছে। আর রায়কে দেখো কত সুন্দর করে ঘুরে ঘুরে নাচ করছে। আমি এটাই বারে বারে শুধু ভিডিও করছিলাম আর দেখছিলাম যে এগুলো নিয়ে যে বাড়িতে সবাইকে দেখাবো যে দেখো রায়ও শাড়ি পরে নাচতে পারে। এর আগে অবশ্য ভার্সিটিতে একদিন নাচ করেছিল এর ছোট থাকা অবস্থাতে, আর এখন তো একটু আর বড় হয়েছে। তো বন্ধুরা, আর এই এদের নাচ শেষ হওয়ার পর, রায়দের নাচ শেষ হওয়ার পরে রায়ের গুরুজি মানে এই যে যে দাদা নাচ শেখায় সেই দাদার নৃত্য পরিবেশন হচ্ছে। তো দেখার পরে চোখই আমি আর ফিরাতে পারছি না দাদার দিকে। আর এত সুন্দর নৃত্য করতে পারে, পায়ে ঘুমর পরে কত সুন্দর ধুতি পাঞ্জাবি পরেছে। আর পাশে দেখো এগুলো কিন্তু ছাত্রী, আর এদের নিয়ে নাচ করছে। তো দাদার নাচ তো আমরা সবাই দেখছি, তারপরে প্রত্যেকটা মানুষ আমরা ছবি তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি, কারণ এত ভালো নাচ তো এর আগে কখনো দেখিনি। মেয়েকে নিয়ে গিয়েছিলাম, তখন তো শুধু বাচ্চাদের নাচ শেখাচ্ছিল।
আমি ডিমের খাবার খাবো। কত
তো বাড়ি চলে আসলাম, এসে আবার সাজুগুজু করে নিলাম, বেশি করে একটু মেকআপ টেকআপ করে তারপরে সৌরভের সাথে করে নিয়ে যাচ্ছি ভার্সিটির দিকে। আর ভার্সিটির দিকেই এসে এইটাই হচ্ছে চারুকলার সামনের দৃশ্য, যেটা সামনে বড় একটা কলসি রাখা আছে, আর এই যে পানি লাগবে এই যে বোতলটা বানিয়ে রেখেছে। আর রায় দেখেই ছবি উঠতে চাচ্ছে। আবার এখানে আছে দেখো চরকা ঘোরায় যে সেটার মতো, আবার এখানে আছে ডুগডুগি, তারপরে একতারা, বিভিন্ন জিনিস বানিয়ে বানিয়ে চারুকলা ভবন মানে বিভিন্ন জিনিস তৈরি করে রেখে দেওয়া, সেগুলো বাচ্চারা দেখে আনন্দ পাবে আর ছবি উঠবে। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছ, এই ফুলটা দেখেও তুলতে চাচ্ছে রায়। তো ফুল তো গাছেই মানায়, ওরা হাতে আর তুলে দিলাম না, যেহেতু মাথায় ফুল দেওয়াই আছে। আর এই যে সৌরভবাবু আর পিছনে একটা গাড়ি। তো আমি একটু সুন্দর করে শাড়ি করে করে হেঁটে যাচ্ছি, এরা ভিডিও করে নিচ্ছে, কিন্তু আমার মুখটা দেখা গেল না। তবে এখানে কিন্তু অনেক সুন্দরই লাগছিল। তারপরে চলে আসলাম এই যে চারুকলা ভবনের ভিতরে। এখানে বিভিন্ন মূর্তি বানানো আছে, কাঠের, পাথরের, সিমেন্টের, বিভিন্ন রকমের মূর্তি কিন্তু তৈরি করে করে রেখে দিয়েছে চারুকলার যে ছাত্ররা, তারা কিন্তু এইভাবে করে আর শেখে, পরীক্ষা দেয়, বিভিন্নভাবে পরীক্ষা নেয়। আর এই যেখানে দেখতে পাচ্ছ সাদা শোলা, এই শোলা দিয়ে কিন্তু এখানে যে বাচ্চারা মারা গিয়েছে, কোথায় যুদ্ধ হচ্ছে সেই দেশের যে বাচ্চারা মারা গেছে সেই বাচ্চা তো মানে দেখাচ্ছে, তারা প্রতিবাদ জানাচ্ছে। এইভাবে সবাই কিন্তু এই চারুকলা ভবনটা সাজিয়ে রেখেছে। আর চারুকলা মানে বিভিন্ন কারুকার্য, এখানে বসে ছবি তোলা, দাঁড়িয়ে ছবি তোলা, গল্প করা, ভিডিও করা, এগুলোই কিন্তু কাজ। আর এখন একটু কম ভিড়, মানে ভিড় নাই বলতেই চলে, কারণ আমরা ঠিক দুটো কি প্রায় 3টা বাজে তখন চারুকলার ভিতরে আমরা প্রবেশ করেছি, তখন তো লোক ছিল না, আস্তে আস্তে লোক হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি পপকর্ন খাচ্ছি, যেহেতু আজকে সোমবার আমি নিরামিষ খাই, অন্য কিছুই খাবো না। তো রায়কে পপকর্ন কিনে দিয়েছে, ওটা আবার আমিও খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আবার চলে আসলাম রাজশাহী কলেজে। রাজশাহী কলেজে এসে দেখছি প্রোগ্রাম হচ্ছে, অনেক বড় স্টেজ আর অনেক লোকজন, সেখানে গান হচ্ছে, আর সেখানে বসে থেকে গান শুনছি। আর একটু চারিদিকটা একটু ভিডিও করে নিলাম, যেহেতু আমার প্রিয় বন্ধুরা বসে আছে, আমি কখন ভিডিও ছাড়বো সেটা দেখার জন্য। তো আমি আজকে সারাদিন কী করলাম সেটা যদি আমার বন্ধুদের সাথে শেয়ার না করি তাহলে তো এটা শুধু আমার জন্য হয়ে গেল, বন্ধুদের তো কিছুই দেখাতে পারলাম না, একটা আফসোস থেকে যাবে। তো এই যে বিখ্যাত সেই রাজশাহী কলেজ আর পদ্মপুকুর, শুধুমাত্র সবাই ছবি তোলার জন্য।